মাতবর সাহেবরে কত তরমুজটা ভালোই ভালো দিয়ে দিতে।
আয় হায় আমার তরমুজ।
ওই কিরে
মধু মধু, মধু ভাই মধু।
ওই কি রে ঠিকই কইছস জাদু।
ভাই।
কি আরে ওটা কি
ভাই? ভাই?
আরে ক নাকি আরে বেটা আলা ভাই ক নাকি?
ভাই? ভাই মধু মধু মধু, হুম রসমালাই ভাই, লাল টকটকা।
আসলেই তো রে মধু।
তরমুজটা তো আমার হাতে দিলেই পারতেন।
ধুত বেটা, তোর কাছে তরমুজটা দিয়ে নষ্ট করবো নাকি? সোনার দামে আনছি এটা।
ওই কি রে, ওই কি রে, মধু মধু
ওই কিরে, ওই কিরে, রসমালাই রসমালাই।
ওই ওই কি কইলো রে?
মাতবার সাহেব মধু মধু কয়, মধু মধু তোমাকে হোগা দিয়ে দিমু কদু।
তোর কথাবার্তা কিন্তু ঠিক হইল না রে জাদু।
ভাই রাইকা দিই।
অবশ্যই, কেন নয়।
কিরে, ওরা কি আমার তরমুজটা রাইখে দিতে চায়?
মাতবার সাহেব ওরা তো মনে হয় ভুলেই গেছে আপনি যে উগান্ডাতে ফাইটিং শিখাইছেন, ওরা হয়তো বা জানেই না।
এই তুই মনে হয় ভুলাই গেছস আমি এই এলাকার ছাপরি নেতা। আমি তরমুজের জন্য যে কি করতে পারি ওরা মনে হয় ভুলেই গেছে।
মাতবার সাহেব ওরা হইলো এলাকার ছাপড়ি পোলা পাইন, জাগো আতি তরমুজ দেহে এগুলোর সব রাইখা দেয়। অগর একটা উগান্ডার শিক্ষা দিয়ে দেন।
ওই জাদু তোর মাতবর সাহেবরে কত তরমুজটা ভালোই ভালো দিয়ে দিতে, নাইলে কিন্তু আমার ছাপরি ভাই তোর খাইয়া দিব।
ল। আয় হায় আমার তরমুজ।
মাতবার সাহেব পুরাই লোহা লোহা।
আমার তরমুজ কই? ওই যে লয়ে যাইতাছে, আমার মাথা নষ্ট।
এই ভাই, আমাকে লিয়ে যাও।
রস রস রসমালাই।